আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. সন্ধ্যার পর থেকে বাহিরে ঝুম বৃষ্টি, আর এই বৃষ্টি দেখে আমার গরম গরম খিচুড়ি খাওয়ার অনেক বেশি ক্রেভিংস হচ্ছিল। বৃষ্টির ওয়েদার থাকলে আমার শুধু খিচুড়ি খেতেই মন চায়। আজকে রাতে আর রান্না করতে মন চাচ্ছে না দেখে আজকে খিচুড়ি আর বিরিয়ানি অর্ডার করে দিলাম চাটগাইয়া শাহী দাওয়াতের পেজ থেকে।
তেহেরি আর চিকেন রোস্ট পোলাও এই দুটোর প্যাকেজিং আমার অনেক বেশি ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ওনারা বক্স করে একেবারে প্যাকেজিং করে দিল। এই বক্সের প্যাকেজিংটা দেখে একেবারে মনটাই ভরে গেল।
আরও অর্ডার করে দিলাম শাহি রোস্ট খিচুড়ি এবং বিফ কালাভুনা খিচুড়ি। বৃষ্টির দিনে আমার তো খিচুড়ি অনেক বেশি পছন্দ। বৃষ্টির দিনে আপনি কোনটা পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। তেহেরি, খিচুড়ি, বিরিয়ানি, পোলাও কোনটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ট্রাই করলাম তাদের বাকেট নবাবের দাওয়াত বা chicken roast pulao, price four hundred thirty five টাকা। আর এটার কোয়ান্টিটি ছিল ওয়ান is to two, যদিও ওয়ান is to two ওনারা বলেছেন, এটা কিন্তু আপনারা তিনজন অনায়াসে শেয়ার করে খেতে পারবেন। এই বাকেটে আপনারা পাবেন দুটো বড় সাইজের চিকেনের রোস্ট পিস, দুইটি ডিম, সালাদ আর পোলাও। চিকেন রোস্ট পোলাও আমার অনেক বেশি ফেভারিট, সো চিকেন রোস্ট পোলাওটা আমার কাছে ভালো লেগেছে, আপনারাও ট্রাই করতে পারেন। এরপর ট্রাই করলাম ওনাদের বাকেট নবাবগিরি তেহারি, price four hundred forty five টাকা, quantity one is to two বলা হয়েছে, যদিও এটাও আপনারা তিনজন ইজিলি শেয়ার করে খেতে পারবেন। মিডিয়াম সাইজের আস্ত আলু পেয়ে যাবেন এই তেহারির মধ্যে, আর মাংসও কিন্তু অনেক ভালো পরিমাণে দিয়েছে। তেহারিটা সম্ভবত মাস্টার্ড অয়েল দিয়ে সম্পূর্ণ তেহারিটা রান্না হয়েছে। মাস্টার্ড অয়েল কিন্তু তেহারিতে আমার একটু কমই পছন্দ, এজন্য এটা আমার কাছে টেস্টটা অ্যাভারেজ মনে হয়েছে। আপনারা যারা সরিষার তেলের তেহেরি পছন্দ করেন তারা এটা ট্রাই করতে পারেন। ট্রাই করলাম তাদের শাহি roast khichuri, price one eighty nine টাকা। যে আপনারা পাবেন চিকেন রোস্ট খিচুড়ি আর সালাদ। খিচুড়ি দিয়ে চিকেনটা আমার কাছে অনেক মজা লেগেছে, আর লেবু চিপে যখন এভাবে সালাদ দিয়ে খিচুড়িটা খাচ্ছিলাম, জাস্ট ওয়াও। আসলে আমার অনেক বেশি ক্রেভিংস হচ্ছিল দেখে কি আমার এতটা মজা লেগেছে কিনা আমি জানি না, তো আপনারাও এটা কিন্তু ট্রাই করবেন মাস্ট। এরপরে ট্রাই করলাম তাদের কালাভুনা খিচুড়ি, price two hundred twenty five টাকা। প্যাকেজে আপনারা পাবেন চার থেকে পাঁচ পিসের মতো বিফ কালাভুনা, সাথে একটু গ্রেভিও ছিল, আরও পাচ্ছেন খিচুড়ি আর সালাদ। ও মাই গড, বিফ কালাভুনা খিচুড়ির কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এর আগে আমার কখনো কালাভুনা দিয়ে খিচুড়ি খাওয়া হয় নাই। প্রতিবারই কিন্তু আমি গরুর মাংসর গ্রেভি দিয়ে, মানে হচ্ছে একটু রসা গরুর মাংস দিয়ে খিচুড়িটা ট্রাই করি, ওইটাই আমার মজা লাগে। কিন্তু আজকে থেকে তো আমি বিফ কালাভুনা দিয়ে খিচুড়ির ফ্যান হয়ে গেলাম। আর ওনাদের খিচুড়িটা এতটাই মজা ছিল, এমনি এমনি খেতেও কিন্তু অনেক মজা লাগছিল। আর বিফ কালাভুনা খিচুড়ির কম্বোটা আপনারা মাস্ট ট্রাই করবেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই থামস আপ দিবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এত মজার মজার শাহী বিরিয়ানিগুলো খেতে হলে অবশ্যই অর্ডার করে ফেলুন চাটগাইয়া শাহী দাওয়াতের পেজে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।